মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের আগত 90টি দিন আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ এই সময়ের মধ্যেই কিন্তু shani vakri হতে চলেছে, brihaspati rashi parivartan করবে, আর বছরের অন্তিম পর্যায়ের শুরুয়াতের কাহিনী অর্থাৎ ট্রানজিশনাল ফেজ 2024-এর মে, জুন, জুলাই এই তিনটি মাসের প্রকৃত অর্থে কেমন উপলব্ধি আপনাদের জীবনের উপরে প্রভাবিত হবে প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে আলোচনা করব। সুতরাং স্কিপ না করে পুরোটাই শুনবেন। যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান, পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। এই পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত জন্মগত ছক অর্থাৎ ন্যাটাল চার্ট, তার সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছক ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল প্রেডিকশন বা গণনা আপনারা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য আপনারা মুখোমুখি সাক্ষাৎ করতে পারেন, আমাদের চেম্বারে আসতে পারেন, অথবা অনলাইন কনসালটেন্সির থ্রু দিয়ে আপনারা উপলব্ধি হাসিল করতে পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী আপনারা তৃতীয়তম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি বুধ, বিদ্যা বুদ্ধি বিজনেসের গ্রহ বুধ। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মিথুন রাশির জাতক জাতিকাদের 2024 সালের মে মাসের গ্রহগত গোচরের ছক। আপনাদের ফার্স্ট হাউসে 3 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের প্রথম ঘর। সুখভাবে কেতু, ভাগ্যস্থানে শনি, কর্মস্থানে রাহু মঙ্গল বুধের সংযোগ, আপনাদের লাভভাবে সূর্য শুক্রের সংযোগ এবং আপনাদের মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে কিন্তু বৃহস্পতি। প্রথমেই আমরা যে বিষয়টি নিয়ে আপনাদেরকে জানাবো সেটি হলো বৃহস্পতিকে নিয়ে। তার কারণ বৃহস্পতি এই 2024 সালের 1 মে এক্স্যাক্টলি এই মে মাসের 1 তারিখেই কিন্তু রাশি পরিবর্তন করে আপনাদের 12th হাউসে গোচর করে যাবে। সেখান থেকে তিনি তার পূর্ণ দৃষ্টি অর্পণ করবেন কোথায়? আপনাদের রোগঋণ শত্রুর ভাবে। পঞ্চম দৃষ্টি অর্পণ করবেন আপনাদের সুখভাবে এবং অন্তিম দৃষ্টি নবম দৃষ্টি অর্পণ করবেন আপনাদের অষ্টম ভাব আয়ুর ভাবে। দেখুন, বৃহস্পতি শনি রাহু কেতুকে নিয়ে যে আলোচনাটি আমরা প্রথমে করব এটিই কিন্তু আপনাদের মে, জুন, জুলাই তিনটি মাসের একত্রিত আলোচনা। তার কারণ এই চারটি গ্রহ কিন্তু এই 3 মাসে আর রাশি পরিবর্তন করবে না। সুতরাং এই চারটি গ্রহ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আর তারপর আমরা প্রতিটা 6 মাস ধরে ধরে আলোচনা করব, জুন, জুলাই, মে এক এক করে। আর সেখানে কিন্তু আমরা মঙ্গল, বুধ, সূর্য, শুক্রকে নিয়ে প্রতিটা ছকে আলোচনা করব। তবে বৃহস্পতি, রাহু, কেতু, শনিকে নিয়ে আর কিন্তু আলোচনা করব না, এখনই করে নিচ্ছি। বৃহস্পতি যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে কিন্তু তিনি দুর্বল করে দেন। আর আপনাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি কারক তত্ত্ব নয়। 12th হাউসে বৃহস্পতির গোচর ইঙ্গিত দিচ্ছে অবশ্যই কিন্তু আপনাদের খরচের মাত্রা বৃদ্ধি পেতে চলেছে। সাডেনলি ব্যয় কিন্তু আপনাদের বেড়ে যাবে, নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য। পুলিশ, প্রশাসন, হসপিটালের চক্কর আপনাদেরকে কাটতে হতে পারে আগত এই 3টি মাসের মধ্যে, অর্থাৎ মে, জুন, জুলাই মাসের মধ্যে। তবে হ্যাঁ, আধ্যাত্মিক চিন্তন চেতনাও কিন্তু আপনাদের অবশ্যই বৃদ্ধি পেতে চলেছে। বৃহস্পতির দৃষ্টিতে আছে অমৃত। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের রোগ, ঋণ, শত্রুর ভাবে। সেখানে শনি এবং রাহুর দৃষ্টিও আছে। তৎসত্ত্বেও বলবো, বেকার যুবক যুবতী যারা আছেন এই আগত 3টি মাসের মধ্যে আপনাদের নতুন চাকরি বা কর্মসংস্থানের যোগও কিন্তু থাকবে। সময় সুযোগের অবশ্যই সদ্ব্যবহার করুন। মামার বাড়ির সাথে যদি সম্পর্কের দুর্বলতা থেকে থাকে সেখানে ধীরে ধীরে সম্পর্কের মজবুতি বৃদ্ধি পাবে। আর যাদের সম্পর্ক ভালো আছে তারা তো নতুন নতুন উপলব্ধি হাসিল করতে চলেছেন। স্বামী স্ত্রী ধীরে ধীরে আপনাদের সম্পর্কের উন্নতি হবে। আর এ সময় কিন্তু একে অপরের স্বাস্থ্যের দিকে আপনাদেরকে একটু নজর প্রদান করতে হবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের 4th house সুখভাবে, সেখানে যেখানে কেতু বসে আছে। দেখুন, কেতুর তো মস্তিষ্ক নেই, ধড় আছে। এজন্য কেতু কিন্তু সর্বদাই একজন গুরুকে চায়। আর বৃহস্পতির দৃষ্টি কেতুর উপরে পড়ার কারণে এখানে কেতু কিন্তু আপনাদের পজিটিভ ইম্প্যাক্ট দিতে তিনি কিন্তু রাজি হয়ে যাবেন, যার ফলস্বরূপ এ সময় নতুন জমি, বাড়ি, গাড়ি আপনারা কিন্তু ক্রয় করতেই পারেন। আপনাদের যদি রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা থেকে থাকে সেখান থেকেও আপনারা রিলিফ পাবেন। এক কথায় বলতে গেলে আপনাদের থিঙ্কিং সুদূর প্রসারী হতে চলেছে। লং টার্ম থিঙ্কিং কিন্তু আপনারা এবার করতে চলেছেন। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি হতে চলেছে। তবে হ্যাঁ, মায়ের সাথে সম্পর্কের দিকে একটু নজর দিন। আর যদি ছোটোখাটো কোনো রোগশোক দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন। নিজে থেকে মেডিসিন কিনে যেন খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বৃদ্ধি পেতে পারে। বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের 8th হাউসে। 8th হাউসের অধিপতি শনি স্বগৃহে ভাগ্যস্থানে বিরাজমান। আর শনি বর্তমানে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। শনির নক্ষত্রগত পরিবর্তনের কারণে আগত প্রায় 6টি মাস আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়বে সে বিষয়ে কিন্তু অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। বৃহস্পতির দৃষ্টি অষ্টমভাবে ইঙ্গিত দিচ্ছে লং ডিস্ট্যান্স কোনো জার্নির, দূরবর্তী কোনো যাত্রা বা ভ্রমণ কিন্তু আপনারা করতেই পারেন। যারা জাদু, তন্ত্রমন্ত্রবিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো করছেন, পিএইচডি লেভেলের পড়াশুনো করছেন, যারা পুরোহিত আছেন তারাও কিন্তু লাভান্বিত হবেন এ সময়। এ সময় যারা ঢালাই কর্মী আছেন, কামার আছেন, স্বর্ণকার, সোলজার, আর্মিতে যারা কাজ করেন, যারা বিশেষ করে কোনো প্রকার আর কি এনকাউন্টার স্পেশালিস্ট আছেন, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে কাজ করেন, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ, শল্য চিকিৎসকদের জন্যও কিন্তু সময় সুযোগ এক প্রকার বেশ পরিগণিত হচ্ছে। শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করেছে, আপনাদের ভাগ্যস্থানের অধিপতি স্বগৃহে বিরাজমান। তাহলে এই তিনটি মাস কিন্তু 100% শিওর থাকবেন শনি উদিত হয়েছে, তাহলে ভাগ্যের পূর্ণ সমর্থন কিন্তু আপনারা পাবেন। যে কর্ম করতে যা সময় লাগতো তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা আপনারা উপকৃত হবেন। হায়ার স্টাডিজে বা উচ্চশিক্ষায় সকল বাধা বিপত্তি কেটে যাবে। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পাবেন। আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সাথে যুক্ত হতে চলেছেন। যারা বয়োজ্যেষ্ঠ আছেন, পুরনো বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারেন, মেন্টাল রিলিফ পাবেন সেখানে। নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য, খুশির উৎস পেতে চলেছেন। পৈতৃক সম্পত্তিও কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারেন। এর সাথে সাথে কিন্তু আপনাদের অবশ্যই আপনাদের পৈতৃক কোনো কর্মের বা ফ্যামিলি বিজনেসের শুরুয়াতও আপনারা করতে পারেন, সেখানেও কিন্তু আপনারা ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। শনির তৃতীয় দৃষ্টি থাকবে আপনাদের লাভভাবে, যার ফলস্বরূপ আপনাদের কিন্তু আগত তিনটি মাসের মধ্যে অবশ্যই দৈনিক ইনকাম বৃদ্ধি পাবে। অনেক মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু বিগত 5-6 মাসে একাধিক উপায়ে আপনাদের সামনে বিভিন্ন সময়ে নতুন নতুন আয় ইনকামের পথ খুলে গিয়েছে। কেউ কেউ সেই সময় সুযোগের সদ্ব্যবহার করেছেন, যারা করেননি আবার সুযোগ আপনাদের সামনে আসতে চলেছে। সময় সুযোগের সদ্ব্যবহার করবেন। শনির কিন্তু পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের থার্ড হাউসে। যদিও এটি সূর্যের গৃহ ঘর, তৎসত্ত্বেও কিন্তু অবশ্যই সাহস পরাক্রম আপনাদের বাড়তে চলেছে। ছোট ভাই বোনেদের সাথে সম্পর্কের দিকে একটু নজর প্রদান করবেন। ছোটোখাটো যাত্রা ভ্রমণ লেগে থাকবে, সেখানে ইমিডিয়েট উপকৃত না হলেও ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়ে যাবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনারা উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। Online income, digital marketing, work from হোমের কাজ যারা করেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। দেখুন, রাহু আপনাদের কিন্তু 10th হাউসে অবস্থান করছে, বৃহস্পতির গৃহে। এখানে রাহু নিচস্থ, যদিও রাহু উচ্চস্থ নিচস্থ বলে কিছু হয় না, কারণ বক্রী চালে চলে। তৎসত্ত্বেও বৃহস্পতির গৃহে রাহু অত্যন্ত শুভ পরিণামদায়ক নয়। আর বৃহস্পতি নিজের সবথেকে শত্রু বলতে গেলে ধরে নিন আপনি শুক্রের ঘরেই কিন্তু অবস্থান করছে। আর রাহু 10th হাউসে সাধারণত নিউট্রাল ফলাফল দেয়। তাহলে যেমন কর্ম করবেন আপনারা কিন্তু তেমনই ফল পাবেন, এটি কিন্তু স্পষ্ট আকারে জেনে নিন। কর্ম যেমন করবেন ফলও কিন্তু আপনারা ঠিক এই আগত তিনটি মাসে তেমনই পাবেন। যারা লটারি, সাট্টা, জুয়া বা এই ধরনের স্পেকুলেশন গেমের মধ্যে আছেন, হঠাৎ করে আপনারা লাভবান কিন্তু প্রমাণিত হতে পারেন, অর্থাৎ লটারি আপনাদের ভাগ্যে বেঁধে যেতে পারে। প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু নয়, তার জন্য কিন্তু আপনাদের জন্মছক বা ন্যাটাল চার্টেও কিন্তু সেই যোগ থাকা চাই, তবেই কিন্তু সেই সুযোগটি আপনারা পেতে চলেছেন। যারা পলিটিক্যাল সেক্টরে আছেন, রাজনৈতিক জগতে আছেন, তারা অবশ্যই লাভবান হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ কিন্তু আপনাদের নেই।
রাহুর পঞ্চম দৃষ্টি যেহেতু আপনাদের সেকেন্ড হাউসে থাকবে, পরিবার পরিজনদের ফুল সাপোর্ট হয়তো আপনারা পাবেন না। আপনার দুঃখ কষ্ট হয়তো পরিবারের লোকজন গ্রাহ্য করবে না, যার কারণে আত্মকরুণায় নিমজ্জিত হতে পারেন। তেমনটি না হয়ে বরং ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করবার জন্য এ থেকে শিক্ষা গ্রহণ করুন। ব্যাংকের ব্যালেন্সে কিছুটা ঘাটতি পড়তে পারে, আয় ইনকাম আপনাদের বাড়বে, কিন্তু খরচও যেহেতু বাড়তে চলেছে এর কারণেই সঞ্চয় ঘাটতি পড়তে পারে। কথাবার্তা খুব ভাবনা চিন্তা করে বলবেন, মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যাবে যার কারণে কাছের মানুষজনদেরকেও আপনারা কিন্তু শত্রু বানিয়ে ফেলতে পারেন। খুব সাবধান থাকতে হবে। আবার এই রাহুর অন্তিম দৃষ্টি যেহেতু শনির সাথে আপনাদের সিক্সথ হাউসে থাকছে, আগেই তো বলেছি বেকার যুবক যুবতীদের নতুন চাকরি বা কর্মসংস্থানের যোগও কিন্তু থাকছে। এমএনসি কোম্পানি বা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে যারা চাকরি করেন, বিদেশে যারা কাজ করেন, যারা ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের জগতে আছেন, হার্ডওয়্যার ইন্ডাস্ট্রিতে আছেন বা সোশ্যাল মিডিয়াতে কেরিয়ার করতে চাইছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ অভূতপূর্ব অতুলনীয় পরিগণিত হচ্ছে। তাহলে শনি রাহু কেতু গুরুকে নিয়ে আলোচনা আমার এখানে সম্পূর্ণ হলো। এবার স্পেসিফিক মে মাস ওরিয়েন্টেড ক্ষেত্রে যদি দেখা যায় তাহলে দেখুন সূর্য শুক্রের দারিদ্র যোগ তৈরি হয়ে আছে আপনাদের লাভভাবে, কিন্তু এটি অত্যন্তভাবে প্রভাবিত আপনাদেরকে করবে না। তার কারণ এখানে কিন্তু লাভভাবে প্রতিটি গ্রহই কিন্তু পজিটিভ ইম্প্যাক্ট দিতে বাধ্য হয়ে যায়, আর সূর্য কিন্তু মেষ রাশিতে উচ্চস্থ হয়। তাহলে অবশ্যই কিন্তু এ সময় আপনারা ভাগ্যবান প্রমাণিত হবেন, সাহস পরাক্রম আপনাদের বাড়বে, আয় ইনকামের নতুন নতুন সুযোগ আপনারা পাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। 14 তারিখের পর সূর্য প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের 12th হাউসে। আর শুক্র আপনাদের 12th হাউসের অধিপতি 12th হাউসেই গোচর করে মালব্য নামক একটি যোগ তৈরি করবে 19 তারিখের পর। 19শে মের পর থেকে শুরু করে 12ই জুন পর্যন্ত আপনাদের অবশ্যই বিদেশ থেকে কোনো না কোনোভাবে উপকৃত হওয়ার যোগ থাকবে। বিদেশের সাথে যারা কোনো না কোনো কর্মে যুক্ত তারা লাভান্বিত কিন্তু হতে চলেছেন। আবার আপনাদের গৃহ থেকে অনেক দূর থেকে কোনো সম্পর্ক কিন্তু আপনাদের জন্য আসতেই পারে। আর আপনাদের ক্ষেত্রে এ সময় অবশ্যই বলবো সঞ্চয়ের মাত্রাকে কন্ট্রোলে রাখার, বাজেটকে নিয়ন্ত্রণে রাখার, তাহলে আপনারা অবশ্যই লাভান্বিত হবেন। মঙ্গল রাহুর অঙ্গারক যোগ এখানে থাকছে, বুধ রাহুর জড়ত্ব যোগ আপনাদের জন্য থাকছে। তবে 10 তারিখ পর্যন্ত বুধ রাহুর যোগ থাকবে। আপনাদের রাশির অধিপতি বুধ কিন্তু মে মাসে মার্গী হয়ে গিয়েছে। বুধ কিন্তু এর আগে কিন্তু বক্রী ছিল এপ্রিল মাসের 25 তারিখ পর্যন্ত। আপনাদের রাশির অধিপতি বুধ 10 তারিখের পর লাভভাবে গোচর করবে এবং সেখানে 31 তারিখ পর্যন্ত থাকবে। তাহলে 10ই মে থেকে 31 তারিখ পর্যন্ত, অর্থাৎ 10ই মে থেকে 31শে মে এই সময়টিতে আপনাদের অবশ্যই হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন ঘটতে পারে। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নেবে। কোনো স্থানে অর্থ বিনিয়োগ যদি করেন আপনারা লাভান্বিত হবেন। স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে যারা আছেন তারা কিন্তু আর্থিক মুনাফা লুটতে চলেছেন। অভাবনীয় অকল্পনীয় লাভভাবে আপনারা লাভবান কিন্তু হতেই পারেন। ব্রেন আপনাদের অনেক শার্প কাজ করবে। বিজনেসে যারা আছেন তারাও কিন্তু লাভবান প্রমাণিত হতে চলেছেন। আবার দেখুন বুধ কিন্তু আপনাদের 11th হাউসে গোচর করলেও মঙ্গল কিন্তু আপনাদের অবশ্যই এই 10th হাউসেই থেকে যাচ্ছে রাহুর সঙ্গে পুরো মাসটি জুড়ে, মে মাস জুড়ে। এবার আমরা জানি মার্স can kill Rahu, মঙ্গল রাহুকে খতম করতে পারে। কেন? মঙ্গলকে বলা হয়েছে গ্রহদের সেনাপতি আর রাহুকে বলা হয়েছে দৈত্যদের সেনাপতি। দুজনের আমনাসামনি কিন্তু লড়াই হয়। এবার এখানে দেখার প্রয়োজন আছে আপনার জন্মছকে রাহু দুর্বল না মঙ্গল দুর্বল। যদি মঙ্গল দুর্বল হয়ে থাকে একজন মহিলার চাটে, তার মানে স্বামী সুখ আপনার ক্ষেত্রে একটু কমই হবে। বিয়ে তো করেছেন কিন্তু স্বামীকে নিয়ে আপনি হয়তো সন্তুষ্ট নন। মঙ্গল যদি দুর্বল হয়ে থাকে তাহলে ইন জেনারেল স্বামী স্ত্রী উভয় বা পুরুষ নারী সবার ক্ষেত্রেই বলবো আলসেমি ভাব কাজ করবে আপনাদের মধ্যে। আপনাদের মধ্যে লক্ষ্য করবেন high blood pressure, low blood pressure বা হিমোগ্লোবিন ওরিয়েন্টেড ব্লাড রিলেটেড কোনো প্রবলেম, হাড়গোড় রিলেটেড কোনো প্রবলেম, ক্যালসিয়ামের প্রবলেম কিন্তু দেখা দিতেই পারে। স্পোর্টস ইন্ডাস্ট্রি, খেলাধুলোর জগতে যারা আছেন তাদের কিন্তু সমস্যা এই সময় একটু উত্তরোত্তর বৃদ্ধি পেতে পারে। তাহলে অবশ্যই মঙ্গল ঘটিত কোনো সমস্যা থেকে থাকলে এনি টাইম আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে যারা IT sector, real estate, army, police, defence, automobile ইন্ডাস্ট্রিতে আছেন বা আপনারা মেডিকেল সেক্টরে আছেন, এমআর আছেন, স্পোর্টস ইন্ডাস্ট্রিতে অ্যাক্টিভ সেলের জগতে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গলের মজবুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এখানে দেখুন, মঙ্গল রাহুর সাথে যুক্ত থাকার কারণে আপনাদের রাহু যদি দুর্বল হয়ে থাকে তাহলে তো খুব বেটার। রাহু যদি উচ্চস্থ হয়ে থাকে তো রাহু উচ্চস্থতার ফল দিতে পারবে না, কারণ মার্স can kill Rahu. দেখার প্রয়োজন কে বেশি উচ্চস্থ। যদি আপনাদের চোখের, ত্বকের বা দাঁতের কোনো সমস্যা থাকে বা স্মোকিং বা অ্যালকোহলের মতো কোনো সমস্যা থাকে, এই পাঁচটি সমস্যার মধ্যে যে কোনো একটি যদি থেকে থাকে তাহলে বুঝতে হবে আপনাদের জন্মছকে রাহু দ্বারা আপনারা পীড়িত। আর Rahu is the king of this Kaliyuga, এই কলিযুগের রাজা রাহু। তাহলে রাহুর অ্যাসিস্ট্যান্স কিন্তু এই কলিযুগে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি রাহু দুর্বল হয়ে থাকে তাহলে কিন্তু জীবনে উন্নতি করা এক প্রকার অসম্ভব। অবশ্যই প্রতিকার করিয়ে নেবেন। তাহলে বন্ধুরা, এই আলোচনাটি কিন্তু আমরা মে মাসের করে রাখলাম। এবার স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মিথুন রাশির জাতক জাতিকাদের 2024 সালের জুন মাসের গ্রহগত গোচরের ছক। দেখুন, অ্যাজ ইউজুয়াল রাহু আপনাদের 10th house কর্মস্থানে, কেতু সুখভাবে, শনি আপনাদের ভাগ্যস্থানে এবং মঙ্গল বসে আছে কোথায়? আপনাদের লাভভাবে, সূর্য, বুধ, শুক্র এবং গুরুর সংযোগ থাকছে আপনাদের 12th হাউসে। আমি কিন্তু রাহু, কেতু, বৃহস্পতি আর শনিকে নিয়ে আলোচনা করব না, আগেই করেছি, এ বিষয়ে আর আলোচনা করব না। মে মাসে যা আলোচনা করেছি জুন মাসেও এই কয়েকটি ব্যাপারে একই রকম কনসিস্টেন্সি মেনটেন করবে। তবে হ্যাঁ, গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন, রাহু মঙ্গলের অঙ্গারক যোগ সমাপ্ত হবে, যার ফলস্বরূপ কেরিয়ারে কিন্তু আপনারা একটা বুস্ট অনুভব করবেন জুন মাসে। জুন মাসে কিন্তু যারা পলিটিশিয়ান আছেন, রাজনীতিবিদ আছেন, তারা লাভান্বিত হবেন। লটারি, সাট্টা, জুয়াতে কিন্তু মুনাফা হঠাৎ করে আপনারা দেখতে পারেন। আবারও বলছি, প্রত্যেকের ক্ষেত্রে নয়, কারোর কারোর ক্ষেত্রে। এর জন্য জন্মছকেও কিন্তু সেই যোগ থাকা চাই। নিউমারোলজি ওয়াইজ, সংখ্যাতত্ত্ববিদ্যা ওয়াইজ আপনার ডেট অফ বার্থের মধ্যে 4 কিন্তু থাকা চাই, বা আপনার ডেস্টিনি নাম্বার যদি 4 আসে সেখানেও কিন্তু আপনারা অবশ্যই লাভান্বিত হতে পারেন। 4 কিন্তু এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আবার আপনাদের অ্যাঞ্জেল নাম্বার যদি 4 হয়ে থাকে বা কুয়া নাম্বার যদি 4 হয়ে থাকে, সেখানেও কিন্তু আপনারা লাভান্বিত হতে পারেন। মঙ্গলের গুরুত্বপূর্ণ গোচর ঘটছে। মঙ্গল কিন্তু 1 জুন রাশি পরিবর্তন করে আপনাদের লাভভাবে গোচর করে যাবে। আর আপনাদের লাভভাবের অধিপতি মঙ্গল লাভভাবেই গোচর করে রুচক নামক একটি Rajyog তৈরি করবে। এর থেকে বেটার পজিশন হয়তো আর হয় না। মিথুন রাশির জাতক জাতিকাদের গ্যারেন্টি সহকারে বলছি, আর্থিক কষ্ট থেকে মুক্তি পাওয়ার টাইম আপনাদের এবার এসে গিয়েছে জুন মাসে। জুন মাসে একাধিক উপায়ে আপনাদের আয় ইনকাম বৃদ্ধি পাবে। আপনি নিজে থেকে প্রচেষ্টা অবশ্যই জারি রাখুন, তাহলে মুনাফার মাত্রাকে আরও দ্বিগুণ তিনগুণ করতে পারবেন, টোয়াইস থ্রাইস করতে পারবেন ইনক্রিজ। আদারওয়াইজ এ সময় কিন্তু মঙ্গলের কারণে আপনাদের সাহস পরাক্রম বাড়বে, রিস্ক টেকিং এবিলিটি আপনাদের মধ্যে বেড়ে যাবে। এ সময় কিন্তু আপনাদের মধ্যে একটা গতিশীলতা, ইচ্ছাশক্তি এবং আত্মবিশ্বাসে আপনারা ভরপুর থাকতে চলেছেন এবং অর্থের আগমন শেয়ার মার্কেট থেকে উপকৃত হতে পারেন, রিয়েল এস্টেট থেকে উপকৃত হতে পারেন। আর আগেই তো বলেছি IT sector, real estate, army, police, defence, automobile industry, বা যারা স্পোর্টসের জগতে আছেন, মেডিকেল জগতে আছেন, বা যারা অ্যাক্টিভ সেলস, অ্যাক্টিভ ইনকাম বা মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য কিন্তু জুন মাসটি দুর্দান্ত পরিগণিত হবে। জুন মাসটি আপনাদের রাজযোগের ন্যায় ফলিত হতে চলেছে। প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট বা আর্থিক মুনাফা আপনারা কিন্তু লুটতেই পারেন। হঠাৎ করে লক্ষ্য করবেন ওভারঅল সমস্ত দিক থেকেই দেশের সমস্ত জায়গাতেই কিন্তু রিয়েল এস্টেট মার্কেটে একটা বুম আসতে চলেছে। স্পোর্টস ইন্ডাস্ট্রি, খেলাধুলোর জগতে একটা বুম আসতে চলেছে। এ সময় কিন্তু ডিফেন্স ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। স্টিল ইন্ডাস্ট্রি এবং ডিফেন্স ইন্ডাস্ট্রি কিন্তু এ সময় অত্যন্ত লাভবান হতে চলেছে। IT সেক্টরও কিন্তু অত্যন্ত লাভবান হতে চলেছে। আবার দেখুন, মঙ্গলের কিন্তু এখান থেকে পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ফিফথ হাউসে, যার ফলস্বরূপ প্রেমের জীবনে কিন্তু একাধিক বাধা বিপত্তির সম্মুখীন আপনারা কিন্তু হতেই পারেন। বিশেষ করে আমি বলছি জুন মাসে। জুন মাসে কিন্তু অনেকের ক্ষেত্রে ব্রেকআপের মতো ঘটনাও কিন্তু ঘটে যেতে পারে। একটু সাবধান তো আপনাদেরকে থাকতেই হবে, এই পরামর্শই আপনাদেরকে আমরা দেব। বদহজমের সমস্যা, পেটের সমস্যা কিন্তু আপনাদের উত্তরোত্তর বৃদ্ধি পেতে পারে। সন্তান সন্ততি, প্রথম সন্তানের তরফ থেকে কোনো মনোকষ্ট পেতে পারেন, হয়তো সে অসৎসঙ্গে চলে যেতে পারে অথবা তার শরীর স্বাস্থ্য হয়তো আপনাদেরকে ভোগাতে পারে, টেনশনের কারণ হতে পারে। চতুর্গ্রহী একটি যোগ তৈরি হয়েছে আপনাদের 12th হাউসে মাসের শুরুতেই, জুন মাসের শুরুতেই। প্রথমে দেখুন সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকছে 14 তারিখ পর্যন্ত এখানে। আবার এখানে শুক্রের মালব্য নামক একটি Rajyog থাকছে 12 তারিখ পর্যন্ত। বৃহস্পতি এখানে আনফিট। তবে যেহেতু শুক্র স্বগৃহে বিরাজমান এবং সূর্য বুধের যেহেতু বুধাদিত্য যোগ, আবার বুধ শুক্রের এখানে লক্ষ্মীনারায়ণ যোগ, তাহলে অবশ্যই বিদেশ যাত্রার প্রচেষ্টা যারা করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন।
আর যারা বর্তমানে বিদেশে আছেন, জন্মস্থান ত্যাগ করে বিদেশে আছেন বা এমএনসি কোম্পানিতে চাকরি করছেন, তাদের জন্য দুর্দান্ত সময়। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা আপনাদের ক্ষেত্রে বাস্তবে রূপান্তরিত হবে। যারা মোক্ষ প্রাপ্তির চেষ্টা করছেন, অর্থাৎ মানুষ কেনই বা জন্মগ্রহণ করে, কেনই বা মৃত্যুবরণ করে, জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভের উপায়টাই বা কী, ব্রহ্মতত্ত্বে বিলীন হওয়ার অর্থ কী, কুণ্ডলিনী যোগ কী, অর্থাৎ এক কথায় আধ্যাত্মিক জীবনের নিগূঢ় তত্ত্বের প্রতি আকর্ষণ কিন্তু আপনাদের হঠাৎ করে বেড়ে যেতে পারে। আবার দেখুন, এখানে কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ প্রভাব আপনাদের জীবনে পড়বে। তার কারণ হচ্ছে যে এখানে বুধ শুক্রের সংযোগের কারণে হঠাৎ করে আপনাদের কিন্তু বিদেশের সাথে যারা বিজনেসে যুক্ত আছেন তাদের হঠাৎ করে আয় ইনকাম ডাবল হয়ে যেতে পারে। এটিও কিন্তু আপনাদের ক্ষেত্রে একটি শুভ যোগ জুন মাসে তৈরি হচ্ছে। এবার স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মিথুন রাশির জাতক জাতিকাদের 2024 সালের জুলাই মাসের গ্রহগত গোচরের ছক। দেখুন, আপনাদের রাশিতে সূর্য শুক্রের সংযোগ আছে, এটিকে আমি দারিদ্র যোগ বলে থাকি সূর্য শুক্রের সংযোগকে। যদিও শুক্র আপনাদের রাশিতে কিন্তু উচ্চস্থ হয় আর সূর্যও কিন্তু এখানে নিউট্রাল হয়ে থাকে। বুধ প্রবেশ করে গিয়েছে কোথায়? আপনাদের রাশির অধিপতি নিজের ঘর থেকে একটি ঘরে এগিয়ে। আর হ্যাঁ, আমি একটি জিনিস কিন্তু আপনাদের বলতে ভুলে গিয়েছি যে জুন মাসে কিন্তু আপনাদের ভদ্রা নামক একটা Rajyog তৈরি হচ্ছে। জুন মাসটি আপনাদের জন্য দুর্দান্ত একটি মাস। দেখুন, আপনি এই একটি বছরের মধ্যে যতটা আপনি ভালো সময় দেখেছেন, জুন মাসের মতো ভালো সময় হয়তো আপনি পাবেন না। জুন মাসে চেষ্টা করুন জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে যা যা কিছু করার সব কিছু করে নেওয়ার। যাক, আলোচনা করছি আমরা জুলাই মাস নিয়ে। রাশির অধিপতি বুধ সেকেন্ড হাউসে, আর রাহু কেতু শনি গুরু যে যেখানে ছিল সেখানে তো আছেই। মঙ্গল আপনাদের লাভ পাবে। মঙ্গলকে নিয়ে আমি আলোচনা করব না, দেখুন, কারণ বলেছি 11th হাউসে মঙ্গল কী ফলাফল দিতে পারে জুন মাসে। তবে 12 তারিখের পরেই মঙ্গল কিন্তু বৃহস্পতির সাথে সংযুক্ত হবে আপনাদের 12th হাউসে, যার ফলস্বরূপ 12ই জুলাইয়ের পর কিন্তু আপনাদের মেজাজ হুটহাট করে গরম হয়ে যেতে পারে। আপনারা কিন্তু হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকবেন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। আপনার স্বামী যদি থেকে থাকেন বা আপনার স্ত্রী যদি থেকে থাকেন তাহলে তাদের দিকে একটু নজর রাখবেন। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের যোগও কিন্তু এ সময় নতুন করে তৈরি হয়ে যেতে পারে। সূর্য শুক্রের দারিদ্র যোগ থাকছে 7 তারিখ পর্যন্ত, 7ই জুলাই পর্যন্ত। 7ই জুলাই পর্যন্ত আমি তো আপনাদের বলবো কোনো প্রকার ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ করা থেকে আপনাদের বিরত থাকাটাই কিন্তু বেটার হবে। এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। আবার এই সূর্য কিন্তু 16 তারিখের পর কর্কট সংক্রান্তি ঘটাবে, বুধের সাথে মিলিত হবে এবং 16 থেকে 19 এই তিনটি দিন আপনাদের সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকবে। এই সময়টিতে আর্থিক মুনাফা মাত্র 3টি 4টি দিনের জন্য আপনারা কিন্তু লুটতে চলেছেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। পরিবার পরিজনদের সাথে সম্পর্ককে আরও উন্নত করতে হবে, বারবার বলছি, কারণ এখানে কিন্তু রাহুরও পঞ্চম দৃষ্টি আছে চন্দ্রের গৃহে।
আর দেখুন, শুক্র কিন্তু রাশি পরিবর্তন করবে 7 তারিখে। শুক্র বুধের সংযোগ তৈরি হবে, আবার লক্ষ্মীনারায়ণ যোগের মতো পরিস্থিতি তৈরি হবে আপনাদের 19 তারিখ পর্যন্ত। তাহলে জুলাই মাসে কিন্তু আপনারা ধীরে ধীরে ফ্যামিলির সাপোর্ট পাবেন, ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির সুযোগ পাবেন, মুখনিসৃত বাণীর দ্বারা অর্থ উপার্জনের সুযোগ পাবেন। তবে হ্যাঁ, চন্দ্র যদি বিরূপ প্রতিক্রিয়া দেয় যখন যখন তখন তখন কিন্তু গণ্ডগোল আছে। এটা মান্থলি রাশিফলের ক্ষেত্রে ডিটেলসে আপনাদের সাথে আমরা কিন্তু আলোচনা করে থাকি। আবার এই যে সূর্য, বুধ, শুক্র তিনটি গ্রহেরই কিন্তু একটা সময় দৃষ্টি থাকবে আপনাদের অষ্টমভাবে, তাহলে কিন্তু রিসার্চ বা গবেষণার জন্য সময় সুযোগ খুবই ভালো, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। দাম্পত্য জীবন নিয়ে আমি খুব একটা কোনো কথা বলিনি। এর অর্থ এই যে স্বামী স্ত্রী দাম্পত্য জীবনের ক্ষেত্রে আপনাদের একে অপরের আত্মমর্যাদা যাতে ক্ষুণ্ণ না হয় সেদিকে নজর প্রদান করতে হবে। আইন আদালতে যদি কোনো কোর্ট কেসে ফেসে থাকেন, কোর্টের বাইরেই মামলার নিষ্পত্তি করবার চেষ্টা করুন। চাকরিজীবীদের জন্য সময় তুলনামূলক ভালো বিজনেসম্যানদের থেকে। এ সময় আপনাদের উচিত হবে যতটা সম্ভব পার্টনারশিপে ক্রিয়াকলাপ এড়িয়ে চলা যায়। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র, পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি কিন্তু মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কিন্তু কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। আর হ্যাঁ, যদি কোনো প্রকার বাধা বিপত্তি আপনাদের জীবনে থেকে থাকে, কেরিয়ারে উন্নতিতে বাধাপ্রাপ্ত হচ্ছেন, চাকরি পাচ্ছেন না, বিয়ে হচ্ছে না, বিয়ে হয়েছে তো সন্তান সন্ততি হচ্ছে না, বিয়ে সন্তান সন্ততি হয়েছে তো স্বামী বা স্ত্রীকে নিয়ে আপনি সন্তুষ্ট নন, কোনো না কোনো ঘটনা ঘটছে, শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো না কোনো সমস্যায় আছেন, পারিবারিক কলহে ভুগছেন, জটিল রোগ আপনাকে ভোগাচ্ছে, চিকিৎসকরা বলছে চিকিৎসা করা সম্ভব না, পেশেন্ট কোমায় আছে, হসপিটাল ফেরত পাঠিয়েছে, বা কোনো রকম আইনি জটিলতা বা কোনো প্রকার কোর্ট কেসে যদি ফেসে থাকেন, কোনো প্রকার ঋণে যদি জর্জরিত হয়ে থাকেন, প্রেমে বাধা যদি পেয়ে থাকেন, শিক্ষায় যদি বাধা পেয়ে থাকেন, বা অর্থপ্রাপ্তির ক্ষেত্রে আপনার সমস্যা হচ্ছে, ধীরে ধীরে দারিদ্রতার দিকে এগিয়ে যাচ্ছেন, আপনি নিশ্চিন্তে আমাদেরকে কল করতে পারেন। কোনো প্রকার আংটি, তাবিজ, মাদুলি, পাথর, কবচ নয়, সম্পূর্ণ বিনামূল্যে এখানে প্রতিকার করা হয়ে থাকে। শুধুমাত্র কনসালটেন্সি বা সার্ভিস চার্জ গ্রহণ করা হয়ে থাকে। আর এখানে আমরা কর্মের মাধ্যমে মানুষজনকে উন্নত করিয়ে থাকি, সম্পূর্ণ সায়েন্টিফিক প্রসেস মেনটেন করে। আশা করি এই প্রতিবেদনটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করতে ভুলবেন না। আর আপনাদের সুচিন্তিত মতামত আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানান। আশা করি ভালো লাগলে একটি লাইক করতেও ভুলবেন না। এই আশা রেখে আমি আমার প্রতিবেদনকে এখানেই সমাপ্ত করছি।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।